রাত দুইটা পর্যন্ত ওখানেই বসেছিলাম আইসিইউতে। ওই রাতে মনে হয়েছিল যে আজকে মনে হয় আমি মারা যাব। মক্কা মদিনা করে দেশে এসে বাচ্চাদের রেখে আবার ফ্লাই করছি।
এমন কিছু নেই যা স্বামীর সুস্থতা ফিরে পেতে করেননি তনি। চেষ্টার সকল অধ্যায় শেষ করেছেন দায়িত্বশীল এই স্ত্রী। কিন্তু তবুও অন্ধবিশ্বাসের ভরসায় স্বামীর জন্য এখনও পথ চেয়ে বসে আছেন রুবাইয়াত ফাতিমা তনি। দিনের পর দিন অপেক্ষা, শুধুমাত্র একটি পলক চোখ মেলে তাকাবে তার প্রিয় মানুষটা, সেই আশায়। কিন্তু সকল আশার আলোই যেন সময়ের সঙ্গে নিভে যাচ্ছে তনির। অথচ সবকিছু জেনে বুঝেও স্বামীর প্রাণ রক্ষার আশায় এবার নিজেকেই ফেলে দিলেন সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে। আইসিইউতে স্বামীর চিকিৎসার কেটে গেল আজ পাক্কা দুইটি মাস। এতটা দিনে ব্যাংককে বসে বসে স্বামীর জন্য খরচের অঙ্কটা হয়তোবা আপনার ধারণারও বাইরে। কিন্তু নিজের সাধ্যের চেয়েও আধুনিক চিকিৎসায় এভাবে আর কতটা চলবেন তনি? এখনও তো প্রাণটা আছে স্বামীর দেহে, আর সেই মানুষটার অনবদ্য চিকিৎসার জন্য তনিকে গোছাতে হবে আরও কোটি টাকা। কিন্তু পর্যাপ্ত অর্থ না থাকায় চরমভাবেই হতাশায় পড়েছেন তনি। কি করবেন, কোথায় যাবেন তার নেই কোনো সঠিক গন্তব্য। শুধু আছে বুক ভরা আশা, সুস্থ হয়ে বেঁচে ফিরবেন অসুস্থ সাদাত রহমান। স্বামীর দীর্ঘমেয়াদী অসুস্থতায় একজন দায়িত্বশীল স্ত্রীর পরিচয় দিয়েছেন তনি। শুধু দায়িত্ব বললেই ভুল হবে, স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসার এক ইতিহাস তৈরি করেছেন তিনি। স্বামীকে বাঁচাতে সকল চেষ্টায় ব্যর্থ হয়ে এখন দিশেহারা পাগলের মতো ঘুরছেন তনি, কখনো ব্যাংককে, কখনো দেশে। এই ধারাবাহিকতায় চিকিৎসার অর্থ গোছানো আর পাশে থেকে স্বামীর সেবা করার দায়িত্ব পালন করছেন তনি। কিন্তু সময়ের সঙ্গে নিজের সাধ্যের চেয়ে অনেক দূরেই চলে যাচ্ছে স্বামীর চিকিৎসার খরচ। এ অবস্থায় হয়তোবা আরো কঠিন সিদ্ধান্ত নিতে পারেন রুবাইয়াত ফাতিমা তনি। ডাক্তার ফেরত স্বামীর বেঁচে ফেরা অনিশ্চিত জেনেও এখন অবধি সামনের দিকেই হেঁটে যাচ্ছেন তনি। যে যাই বলুক, মনটা তো পড়ে আছে স্বামীর মাঝেই। এক কথায় নিজের জীবনটাই এখন বাজি ধরেছেন স্বামীর জন্য। আর নয়তো সবকিছু হারিয়ে যদি শেষ অবধি স্বামীকে বাঁচানোই না যায়, তবে যে নিঃস্ব হবেন তনি, তাতে কোনো সন্দেহ নেই।